Assalamu alaikum. Welcome back to Nasirs English Club. It's your career clinic. My brothers and sisters, I hope you are doing great by the grace and mercy of Almighty Allah. I have already done more than three or four videos on রিজার্ভ. From this video, you will learn what is রিজার্ভ, how does it work, and why is it important. Recently, এক মহিলা প্রভাবশালী প্রভাবশালী পলিটিক্যাল লিডার, যে সমস্ত প্রবাসী ভাইয়েরা দেশের বাইরে গিয়েছে তাদের নিয়ে একটি বক্তব্য তিনি দিয়েছেন এবং এটা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে সারা বাংলাদেশে। এখন আমি সেই মহিলার প্রতি রেসপেক্ট রেখে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে হয় উনি পলিটিক্সের পি সম্বন্ধে তার ধারণা নেই, অর্থাৎ পলিটিক্স সম্বন্ধে তার টোটালি ধারণা নেই, অথবা তার পড়াশোনা নেই বা অনুশীলন অথবা স্টাডি নাই অথবা রিসার্চে নাই। আর আরেকটা হতে পারে যে সে সব কিছু জানে, তারপরেও সে মিস ইনফরমেশান দিচ্ছে। এখন আমি এটা ক্লিয়ার করে দেবো আজকের এই ভিডিও থেকে, আপনারা ক্লিয়ার হয়ে যাবেন কতটা জরুরি এই রিজার্ভ। উনি সিম্পলি যেটা বলেছেন সেটা হচ্ছে যে বাংলাদেশের লোক ভিটে মাটি বিক্রি করে সব বিক্রি করে দেশের বাইরে যায়, টাকা পয়সা সে তার ফ্যামিলির জন্য পাঠায়, অর্থাৎ দেশের জন্য এই টাকা কোনো গুরুত্ব নেই, জাস্ট তারা দেশের বাইরে গেছে ফ্যামিলির জন্য। আচ্ছা, এখন আমি এখানে টু the পয়েন্টে চলে আসি, সেটা হচ্ছে যে ভাই, দেশের বাইরে থেকে যখন মোটর সাইকেল, আপনি কার অথবা ট্রাক অথবা মেডিসিনের জন্য ড্রাগ, র মেটেরিয়ালস, অথবা যেগুলো আমরা চাইনাতে গিয়ে ফ্যাক্টরি থেকে এই যে এসএসডি, র্যাম, প্রসেসর, মাদারবোর্ড নিয়ে আসি, এই সবগুলো ডলার দিয়ে নিয়ে আসতে হয়। ডলার, বাংলাদেশের টাকা যদি সেখানে গিয়ে পেমেন্ট করি সেটা তেজপাতা, সেটার কোনো মূল্য নেই সারা পৃথিবীতে। তাহলে সে দেশের প্রোডাক্ট আনতে হলে আমাকে কিসে পেমেন্ট দিতে হবে? সেটা হচ্ছে ডলারে পেমেন্ট দিতে হবে। এখন এই ডলার আপনি কিভাবে পাবেন? হয়তো ভাবছেন যে বাংলাদেশের টাকা নিয়ে গিয়ে ওই দেশে গিয়ে ওদেরকে টাকাটা দেব আর বলবো যে তোমরা আমাকে ডলার দাও। ভাই, মনে রাখতে হবে এই বাংলাদেশের টাকা সারা বিশ্বে কোনো জায়গাতে কোনো দাম নাই, জাস্ট তেজপাতা। আপনার এই বাংলা টাকা তারা নেবে না। এখন তাহলে আপনি ডলার যদি আপনার কাছে না থাকে তাহলে কিভাবে পেমেন্ট করবেন? পেমেন্টের সিস্টেম একটাই, সেটা হচ্ছে যে কোনো না কোনোভাবে আপনাকে রপ্তানি করে, দেশের কোনো পণ্য বাইরে রপ্তানি করে আপনি ডলার রিজার্ভ করবেন। মানে আপনি যখন দেশের কোনো পণ্য বাংলা দেশের বাইরে অন্য কোনো কান্ট্রিতে যখন আপনি এক্সপোর্ট করবেন তখন তারা আপনাকে পেমেন্ট করবে ডলারে। ওকে, তখন আপনার ডলার সংরক্ষণ হবে। এটা হচ্ছে একটা ওয়ে। আরেকটি হচ্ছে প্রবাসীরা যারা বিভিন্ন দেশে কাজ করে তারা যে স্যালারিটা পায়, কেউ রিঙ্গিতে পেলো, কেউ ইয়োনে পেলো, কেউ ইউরোতে পেলো, কেউ যে যে দেশে রিয়াল রিয়াল আছে, তারপরে তারপর আরও যে কারেন্সি আছে, তারা সে বেতনটা পায় এবং তারা যখন ব্যাংকে জমা দেয় তখন এই ব্যাংক সেটা ডলারে রূপান্তরিত করে এবং ডলারে রূপান্তরিত করার পরে বাংলাদেশ যখন আমাদেরকে টাকা দেয় তখন সেটা বাংলা টাকাতে কনভার্ট করে দেয়। তাহলে ব্যাপারটা হচ্ছে যে ডলারটা কিভাবে জমা হচ্ছে, ওই যে উনি রিঙ্গিত অথবা দেহরাম অথবা রিয়েল জমা দিচ্ছে এবং ওইটা ডলারে রূপান্তরিত হচ্ছে, ওইটা ডলার রিজার্ভ থাকছে, রাইট? এবং বাংলাদেশের ব্যাংক আমাকে এই ওই টাকাটা কনভার্ট করে বাংলা টাকা আমাকে দিচ্ছে, তখন আমরা খরচ করছি। তো এই যে এই ডলারটা ডিরেক্টলি আমি চাইলেই কিন্তু বাংলাদেশের টাকা ওখানে এক ব্যাগ নিয়ে গিয়ে ডলার নিয়ে আসতে পারবো না, বা কেউ আমাকে এই বাংলা টাকার কোনো ভ্যালু দেবে না, অর্থাৎ তেজপাতা। তাহলে প্রসেসটা হচ্ছে যে হয় রপ্তানি করে যে পেমেন্টটা তারা দেবে সেটা ডলারে দেবে, তার মানে ডলারে ডলার আমরা পাচ্ছি। আর একটা হচ্ছে প্রবাসীরা যখন স্যালারি পেয়ে ব্যাংকে জমা দেবে তখন সেটা ডলারে রূপান্তরিত হবে। আর এই ডলার যখনই থাকবে তখন আমরা আবার কোনো জিনিস যখন আনতে যাব, যেমন ধরুন চীনে আমি গিয়েছিলাম, অনেক জিনিস নিয়ে এসেছি, র্যাম, প্রসেসর, মাদারবোর্ড। আপনারা চাইলেও আমাদের কাছে একেবারে ইম্পোর্টার রেটে নেবেন এবং ইম্পোর্টারের রেট যেটা সারা বাংলাদেশে দেয় তার চেয়েও অনেক কমে আপনি পাবেন। এটার একটা কারণ আমাদের এখানে কোনো মিডল ম্যান নেই, আমাদের আইআরসি আছে, লাইসেন্স আছে ইম্পোর্ট করার, সো আমরা কমে দিতে পারি একমাত্র। ওকে, এখন আমরা যে মালটা নিয়ে আসি সেটা কিন্তু বাংলা টাকা সরাসরি দিলে কোনো কোম্পানি নেবে না, হয় তাকে দিতে হলে তাদের ইয়নে দিতে হবে বা রিঙ্গিতে দিতে হবে পেমেন্ট করার জন্য, অথবা ডলারে দিতে হবে। সো ডলারটাই হচ্ছে এখানে জরুরি আমাদের। তাহলে মনে রাখতে হবে যে এই ডলার ছাড়া কিন্তু বাংলাদেশ এক মানে এক পাউন্ড নড়তে পারবে না। যত বিদেশ থেকে আমাদের বাংলাদেশের পণ্য আসে সবগুলো পেমেন্ট হয় ডলারে। তাহলে নিশ্চয়ই বুঝলেন যে এই ডলারটাই হচ্ছে রিজার্ভ। আপনার যে স্যান্ডেল আছে না, স্যান্ডেলের যে বাধা আছে না, এই বাধা বাধাতে কিন্তু ডলার আছে, মাথায় রাখতে হবে। কারণ এই যে র মেটেরিয়ালসগুলো দেশের বাইরে থেকে আসে, এই এইটা কিন্তু ওই ডলার দিয়ে পেমেন্ট করে আসছে। আপনি যে ট্রাইপডে কথা বলছেন, আপনি যে ফোনে কথা বলছেন, যে ফোনের ক্যাপচারিং করছেন, এই সবগুলো পার্টস, মেটেরিয়ালস, র মেটেরিয়ালস সবগুলোই দেশের বাইরে থেকে ডলার দিয়ে পেমেন্ট করে বাংলাদেশে আসছে। তাহলে আশা করি ক্লিয়ার যে ডলার কতটা গুরুত্বপূর্ণ, কতটা জরুরি। একজন প্রবাসী ভাই যখন বাংলাদেশে টাকা পাঠায় তার ফ্যামিলির জন্য যেটা দরকার সেটা তো রাইট, কিন্তু তার চেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে ওই ডলার না আসলে আমরা পেঁয়াজ, মরিচ, তেল থেকে শুরু করে ইলেকট্রনিক্স যত জগৎ রয়েছে, তারপরে হচ্ছে আমাদের ফার্মাসিউটিক্যালস যে র মেটেরিয়ালস রয়েছে যেটা দিয়ে আমরা মেডিসিন বানাই, এগুলো কোনোটাই আমরা আনতে পারবো না। প্রযুক্তি নির্ভর কোনো কিছু আনতে পারবো না। প্লেন, ফাইটার প্লেন, যুদ্ধ বিমান, যত যাই কথাই বলি না কেন সবগুলো কিন্তু ডলারে পেমেন্ট করে আনতে হয়। তাহলে বন্ধুগণ নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই রিজার্ভের কতটা জরুরি, রিজার্ভ কতটা গুরুত্বপূর্ণ। রিজার্ভ নিয়ে আমার আজ থেকে তিন বছর আগে কাঁঠাল রানী হাসিনা যখন ছিল ক্ষমতায়, তখন আমার ভিডিও বানা হয়েছিল, প্রায় তিন চারটা ভিডিও বানিয়েছিলাম। এটা মূলত এমবিএ এবং বিবিএ স্টুডেন্টদের জন্য, যারা বুঝে না এখনও যে ডলার কিভাবে কাজ করে, রিজার্ভ কিভাবে কাজ করে, রিজার্ভ কেন এতটা গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। আপনাদের যদি কোনো মন্তব্য বা মতামত থেকে থাকে আপনারা নিচে আমার কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আর রিজার্ভ কিভাবে কাজ করে, পেমেন্ট কিভাবে হয়, এটা নিয়ে যদি ডিটেলস জানতে চান তাহলে আমার আরও ভিডিও রয়েছে রিজার্ভ নিয়ে, আপনারা চাইলে সেগুলো দেখে নিজেকে সমৃদ্ধ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।